সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি এই বিশ্ব জাহানের মালিক। মহান আল্লাহ তাআলা এই সৃষ্টি জগতে অসংখ্য মাখলুক সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলার সৃষ্টি করা এই অসংখ্য মাখলুকের মধ্যে একটি অন্যতম সৃষ্টি হচ্ছে ফেরেশতা। ফেরেশতাদেরকে মহান আল্লাহ তাআলা নূর থেকে সৃষ্টি করেছেন। ফেরেশতাদের একমাত্র দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে মহান আল্লাহ তাআলার আদেশ পালন করা। ফেরেশতারা কখনো ক্লান্ত হন না, কখনো মহান আল্লাহ তাআলার হুকুম অমান্য করেন না। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যাই আদেশ করেন, ফেরেশতারা বিনা বাক্যে বিনা প্রশ্নে সেই আদেশ পালন করেন। এই সকল ফেরেশতাদের মধ্যে চারজন মহান ফেরেশতা রয়েছেন। এই চারজন ফেরেশতাকে মহান আল্লাহ তাআলা বিশেষভাবে সম্মানিত করেছেন। এই চারজন ফেরেশতার মধ্যে জিব্রাইল আলাইহিসসালাম হচ্ছেন সমগ্র ফেরেশতাকুলের সর্দার। জিব্রাইল আলাইহিসসালাম সমগ্র ফেরেশতাকুলকে নিয়ন্ত্রণ করেন। জিব্রাইল আলাইহিসসালাম নবী রাসূলদের কাছে মহান আল্লাহ তাআলার ওহী পৌঁছে দিতেন। দ্বিতীয়জন হচ্ছেন মিকাইল আলাইহিসসালাম। মিকাইল আলাইহিসসালামের দায়িত্ব হচ্ছে তিনি প্রাণীজগতের মধ্যে খাদ্য বন্টন করেন এবং বৃষ্টি বর্ষণ করেন। তৃতীয়জন হচ্ছেন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। তিনি সকলের জান কবজ করেন। এবং চতুর্থজন হচ্ছেন ইসরাফিল আলাইহিসসালাম। তিনি কিয়ামতের দিন শিঙ্গায় ফু দেবেন। আজকের ভিডিওতে আমরা ইসরাফিল আলাইহিসসালামকে নিয়ে আলোচনা করব। মূল কাহিনী শুরু করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ইসরাফিল নামটি আরবি ভাষা থেকে এসেছে। ইসরাফিল নামের অর্থ হচ্ছে তাৎপর্যপূর্ণ। ইসরাফিল আলাইহিসসালাম হচ্ছেন প্রধানতম চারজন ফেরেশতার মধ্যে অন্যতম। কিয়ামতের পূর্বে ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গায় ফুঁক দেবেন। ইসরাফিল আলাইহিসসালামের এই শিঙ্গার আওয়াজে সমগ্র সৃষ্টিজগৎ প্রকম্পিত হবে। যখন মহান আল্লাহ তাআলা আদেশ দেবেন, ঠিক তখনই ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গায় ফু দেবেন। শিঙ্গায় ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার চলমান জীবন শেষ হয়ে যাবে, মানুষের শ্বাস প্রশ্বাস থেমে যাবে। এটাই হবে দুনিয়ার শেষ মুহূর্ত। এরপর যখন মহান আল্লাহ তাআলা আবারও আদেশ দেবেন, তখন ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার শিঙ্গায় ফু দেবেন। দ্বিতীয়বার শিঙ্গায় ফু দেওয়ার পর সমগ্র সৃষ্টি জগৎ আবারও আবাদ হবে। সমগ্র দুনিয়ার মানুষ কবর থেকে উঠে আসবে। এরপর শুরু হবে হাসর, হিসাব নিকাশ এবং কিয়ামতের পরবর্তী ঘটনা। তাফসির কিতাবসমূহে ইসরাফিল আলাইহিসসালামের দেহ এবং আকৃতি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, ইসরাফিল আলাইহিসসালামের দেহ এতটাই বিশাল যে যদি ইসরাফিল আলাইহিসসালাম উঠে দাঁড়ান, তবে ইসরাফিল আলাইহিসসালামের পা থাকবে সপ্তম জমিনে এবং মাথা আরশের নিকটবর্তী হয়ে যাবে।
ইসরাফিল আলাহিওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলা চারটি ডানা দান করেছেন। দুইটি ডানা পূর্ব দিকে বিস্তৃত এবং বাকি দুইটি পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃত। এই ডানাগুলির আয়তন এতই বিশাল যে মাত্র একটি ডানা দিয়েই সমগ্র সৃষ্টিজগৎ ঢেকে ফেলা যাবে। মারেফুল কোরআন কিতাবে বলা হয়েছে, ইসরাফিল আলাহিওয়াসাল্লামের সিংহাসনের চারপাশে ৭০,০০০ পর্দা স্থাপন করা হয়েছে। একটি পর্দা থেকে অন্য পর্দার দূরত্ব হচ্ছে ৫০০ বছরের পথ। অন্য একটি রেওয়ায়েতে উল্লেখ করা হয়েছে, ইসরাফিল আলাহিওয়াসাল্লামের মুখের সংখ্যা ৭০,০০০। এই ৭০,০০০ মুখে ৭০,০০০ জিহ্বা রয়েছে। ইসরাফিল আলাহিওয়াসাল্লাম প্রতিটি মুখ দিয়ে আলাদা আলাদা সুরে মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকেন। ইসরাফিল আলাহিওয়াসাল্লাম সর্বদা আরশের দিকে দৃষ্টি নিবদ্ধ রাখেন। তিনি মহান আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় রয়েছেন। যখনই মহান আল্লাহ তাআলা হুকুম দেবেন, তখনই তিনি শিঙ্গায় ফুঁক দেবেন। ইসরাফিল আলাহিওয়াসাল্লামের শিঙ্গা কেমন বা এই শিঙ্গার সুর কেমন হবে, এই ব্যাপারে তাফসির কিতাবসমূহে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাফসির কিতাবসমূহে বলা হয়েছে, এই শিঙ্গার আয়তন এতই বিশাল যে এর আয়তন সম্পর্কে ধারণা করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। এই শিঙ্গায় অসংখ্য ছিদ্র রয়েছে। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে যত সংখ্যক প্রাণী রয়েছে সকলের জন্যই একটি করে ছিদ্র রয়েছে। যখন ইসরাফিল আলাহিওয়াসাল্লাম শিঙ্গায় ফুৎকার দেবেন, তখন প্রতিটি রূহ এই ছিদ্র থেকে বের হয়ে আসবে। তখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে, জীবন থেমে যাবে। মহান আল্লাহ তাআলার হুকুমে যখন ইসরাফিল আলাহিওয়াসাল্লাম দ্বিতীয়বার শিঙ্গায় ফু দেবেন, তখন প্রতিটি প্রাণী আবারও জীবিত হবে। মহান আল্লাহ তাআলার ক্ষমতা এতটাই নিখুঁত যে প্রতিটি প্রাণের হিসাব আলাদাভাবে সংরক্ষণ করা হয়েছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি জানো ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম বর্তমানে কোথায় অবস্থান করছেন? সাহাবাগণ বললেন, এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা এবং তার রাসূলই অবগত রয়েছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেদিন থেকে মহান আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে শিঙ্গায় ফু দেওয়ার দায়িত্ব দিয়েছেন, সেদিন থেকে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম তার মুখ থেকে একবারের জন্য শিঙ্গা সরান নাই। তিনি আরশের দিকেই তাকিয়ে থাকেন এবং ইসরাফিল আলাহিওয়াসাল্লামের কান মহান আল্লাহ তালার আদেশের অপেক্ষায় রয়েছেন। তিনি এটা ভেবে আতঙ্কিত অবস্থায় থাকেন যে যদি মহান আল্লাহ তালা হঠাৎ হুকুম করেন এবং যদি তার দেরি হয়ে যায়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসরাফিল আলাহিওয়াসাল্লাম চোখের পলক ফেলার আগেই আরশ থেকে আগত হুকুম দেখতে পারেন এবং সঙ্গে সঙ্গে সেই আদেশ বাস্তবায়ন করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথায় সাহাবাগণ প্রচণ্ড ভয় পেলেন এবং কান্নাকাটি করতে লাগলেন। এরপর সাহাবীরা প্রতিজ্ঞা করলেন যে এখন থেকে যতটুকু সম্ভব নেক আমল করবেন এবং কিয়ামতের জন্য প্রস্তুতি নেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। এমন সময় হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গিয়েছিল এবং গলার স্বর উঁচু হয়েছিল। তিনি বললেন, আমি এইমাত্র ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি মুখে শিঙ্গা নিয়ে মহান আল্লাহ তাআলার আদেশের অপেক্ষা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথায় সাহাবাগণ আতঙ্কিত হয়ে পড়েছিলেন। তারা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এখন কি করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের জন্য মহান আল্লাহ তাআলাই যথেষ্ট এবং তিনি সর্বশ্রেষ্ঠ বিচারক। পবিত্র কোরআনে শিঙ্গায় ফু দেওয়ার ব্যাপারে আলোচনা করা হয়েছে। সূরা ইয়াসিনে মহান আল্লাহ তাআলা বলেছেন, আর যখন শিঙ্গায় ফু দেওয়া হবে তখন সবাই মারা যাবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, যখন দ্বিতীয়বার শিঙ্গায় ফু দেওয়া হবে তখন তারা কবর থেকে দ্রুত বের হয়ে আসবে। পবিত্র কোরআনের অন্যত্র মহান আল্লাহ তাআলা বলেছেন, আর যখন শিঙ্গায় ফু দেওয়া হবে তখন আসমান এবং জমিনের সবাই বেহুশ হয়ে পড়বে, তাদেরকে ছাড়া যাদেরকে মহান আল্লাহ তাআলা ইচ্ছা করবেন। সূরা আল জুমার আয়াত ৬৮। এই আয়াতে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সকল মাকলুক ইসরাফিল আলাহিউসাল্লামের প্রথম ফুঁকে ধ্বংস হয়ে যাবে না। যাদেরকে মহান আল্লাহ তাআলা রক্ষা করবেন শুধুমাত্র তারাই অবশিষ্ট থাকবে। আলেমদের মতানুসারে এই বিশেষ মাকলুক হচ্ছে চারজন মহান ফেরেশতা এবং আরশ বহনকারী ফেরেশতাগণ। তবে এই ফেরেশতাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যখন মহান আল্লাহ তাআলা আবারও সবাইকে জীবিত করবেন তখন ইসরাফিল আলাহিউসাল্লামকে সর্বপ্রথম জীবিত করা হবে। দ্বিতীয়বার জীবিত হবার পর ইসরাফিল আলাহিউসাল্লাম আবারও শিঙ্গায় ফু দেবেন। ইসরাফিল আলাহিউসাল্লাম আবারও শিঙ্গায় ফু দেওয়ার পর সকল সৃষ্টি আবারও জীবিত হবে। মারেফুল কোরআন কিতাবে বলা হয়েছে, যখন মহান আল্লাহ তাআলা ইসরাফিল আলাহিউসাল্লামকে শিঙ্গায় ফু দিতে বলবেন তখন ইসরাফিল আলাহিউসাল্লাম এত জোরে শিঙ্গায় ফু দেবেন যে আসমান ফেটে যাবে, পাহাড় পর্বত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, সমুদ্রের পানি ফুটতে শুরু করবে, আসমান এবং জমিনে ভয়ঙ্কর কম্পনের সৃষ্টি হবে। প্রথমে এই দুনিয়ার সমগ্র প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে, এরপর আসমানসমূহ এবং ফেরেশতারাও ধ্বংস হয়ে যাবে। সমগ্র আসমান জমিন ধ্বংস হওয়ার পর জিব্রাইল, মিকাইল, মালাকুল মৌত, আজরাইল এবং ইসরাফিল আলাহিউসাল্লাম মৃত্যুবরণ করবেন।
এরপর সমগ্র সৃষ্টি জগতে আর কোনো প্রাণী জীবিত থাকবে না। আসমান, জমিন, ফেরেশতা, মানুষ এবং জিন সমস্ত কিছুই নিশ্চিহ্ন হয়ে যাবে। এই সময়টাতে মহান আল্লাহতালা ছাড়া আর কেউ অবশিষ্ট থাকবে না। এই অবস্থায় মহান আল্লাহতালা বলবেন, এই রাজত্ব এখন কার? এরপর তিনি নিজেই উত্তর দেবেন, এই রাজত্ব শুধুমাত্র মহান আল্লাহ তালার, যিনি এক এবং মহাপরাক্রমশালী। এরপর মহান আল্লাহ তালা আবার যখন ইচ্ছা করবেন তখন তিনি সবাইকে জীবিত করবেন। সর্বপ্রথম ইসরাফিল আলাহিওয়াসাল্লামকে জীবিত করা হবে। ইসরাফিল আলাহিওয়াসাল্লাম জীবিত হওয়ার পর দেখবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই, কোনো আসমান নেই, জমিন নেই, কোনো ফেরেশতা নেই, কেবল পানির উপরে ভাসমান অবস্থায় মহান আল্লাহ তালার আরশ রয়েছে। এরপর মহান আল্লাহ তালার হুকুমে ইসরাফিল আলাহিওয়াসাল্লাম আবারও শিঙ্গায় ফু দেবেন। এই ফু দেওয়ার পর কবরগুলি ফেটে যাবে। মানুষ কবর থেকে বের হয়ে খুব দ্রুত হাসরের ময়দানের উদ্দেশ্যে এগিয়ে যাবে। সেই দৃশ্য হবে অত্যন্ত ভয়াবহ। এই সময় চারদিকে আতঙ্ক, অস্থিরতা এবং হাহাকারে প্রকম্পিত হবে। কেউ কারো দিকে তাকাতেও সাহস করবে না। সেই দিন প্রত্যেকটা মানুষ, এমনকি নবী রাসূলরা পর্যন্ত নিজের হিসাব নিয়ে আতঙ্কে থাকবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, একদিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি জানো যখন ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম শিঙ্গায় ফু দেবেন তখন কি ঘটবে? আমরা বললাম, এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা এবং তার রাসূলই ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম শিঙ্গায় ফু দেবেন তখন শিঙ্গার সুর খুব ধীরে ধীরে হবে। এরপর ধীরে ধীরে এই শব্দ বাড়তে শুরু করবে। এক পর্যায়ে এই শিঙ্গার সুর এতটাই ভয়ঙ্কর হবে যে যে এই সুর শুনতে পাবে সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাবে। সর্বপ্রথম সেই ব্যক্তিরা মারা যাবে যারা উটকে পানি খাওয়ানোর জন্য বাইরে গিয়েছিল। এরপর ধ্বংস হবে বাজারে থাকা মানুষেরা। এরপর যারা ঘরে থাকবে তারাও মারা যাবে। এই অবস্থায় কেউ কাউকে বিদায় জানাতে সক্ষম হবে না। প্রত্যেকটা মানুষ ধ্বংস হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবীরা কান্নাকাটি শুরু করেছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের আকৃতি এতটাই বড় যে যদি এই দুনিয়ার সমস্ত মানুষ এবং জিন একত্রিত হয় তবু ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের পায়ের একটি আঙ্গুলের সমানও হবে না। ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের ডানা এতটাই বিশাল যে মাত্র একটি ডানা দিয়ে তিনি সমগ্র সৃষ্টি জগৎকে ঢেকে ফেলতে পারবেন। তিনি সর্বদা মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকেন।
কিছু রেওয়ায়েতে বলা হয়েছে, জিব্রাইল আলাহিউসাল্লামের পর ইসরাফিল আলাহিউসাল্লাম হচ্ছেন সবচাইতে সম্মানিত ফেরেশতা। একবার হাসান বসরি রাহিমাহুল্লাহ কয়েকজন মানুষকে দ্বীনের শিক্ষা দিচ্ছিলেন। আলোচনার এক পর্যায়ে তিনি ইসরাফিল আলাহিউসাল্লামের কথা উল্লেখ করে বললেন, তোমরা কল্পনা করো, ইসরাফিল আলাহিউসাল্লাম এমন একজন ফেরেশতা যার মাথা আরশের নিচে, যার পা সপ্তম জমিনের নিচে। তিনি কখনও তার শিঙ্গা মুখ থেকে সরান না, তিনি ঘুমান না, খাবার খান না, বসেন না, বিশ্রাম নেন না, শুধুমাত্র মহান আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় রয়েছেন। এরপর হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, আমরা কারা? আমরা দুর্বল মানুষ, আমরা খাই, ঘুমাই, ভুল করি, গুনাহ করি, মহান আল্লাহ তাআলার নাফরমানি করি। এরপরেও মহান আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। হাসান বসরি রাহিমাতুল্লাহর এই কথায় উপস্থিত সকলেই কান্না শুরু করে দিলেন এবং মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে লাগলেন। তাফসির কিতাবসমূহে বলা হয়েছে, ইসরাফিল আলাহিউসালামের শিঙ্গার আওয়াজ পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে, সপ্তম আসমান থেকে সপ্তম জমিন পর্যন্ত পৌঁছে যাবে। শিঙ্গার আওয়াজ এতটাই ভয়ঙ্কর হবে যে দুনিয়ার কোনো মানুষ, কোনো সৃষ্টি এই শিঙ্গার সুর থেকে রক্ষা পাবে না। যারা জীবিত থাকবে তারা কান বন্ধ করার চেষ্টা করবে, কিন্তু এতে কোনো লাভ হবে না। যখন শিঙ্গায় ফুঁক দেওয়া হবে তখন কেউ ছাগল চড়াবে, কেউ খাবার খাবে, কেউ সফরে থাকবে, সকলেই এই অবস্থাতেই ধ্বংস হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কিছু মানুষ এই সময় কাবা তাওয়াফ করবে। এই সময় শিঙ্গায় ফু দেওয়া হবে, সঙ্গে সঙ্গে সকলেই ধ্বংস হয়ে যাবে। আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, যখন মহান আল্লাহ তাআলা ইসরাফিল আলাহিউসাল্লামকে শিঙ্গায় ফু দিতে বলবেন, তখন ইসরাফিল আলাহিউসাল্লাম এত জোরে ফু দিবেন যে তার শিরা উপশিরা ফুলে উঠবে, তার চোখ কোটর থেকে বের হয়ে আসার উপক্রম হবে। ইসরাফিল আলাহিউসাল্লামের এই অবস্থা দেখে বাকি ফেরেশতারা আতঙ্কিত হয়ে যাবে। এরপর মহান আল্লাহ তাআলা চারজন মহান ফেরেশতাকে উদ্দেশ্য করে বলবেন, তোমরা কি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে প্রস্তুত রয়েছ? তখন তারা বলবে, হে মহান আল্লাহ তাআলা, আপনি যা হুকুম করবেন তাই হবে। এরপর মহান চার ফেরেশতার মৃত্যু হয়ে যাবে। এরপর সময় অতিবাহিত হবে। একটা সময় পর মহান আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন। এই সময় যে কতটা সময় সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। হতে পারে 40 দিন, হতে পারে 40 মাস, হতে পারে 40 বছর, 40 কোটি বছর বা এর চেয়েও বেশি। এই বৃষ্টির মাধ্যমেই সৃষ্টিকুল আবারও জীবিত হবে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, কোনো ব্যক্তি ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারবে না, যদি না মহান আল্লাহ তাআলা ইচ্ছা করেন।
তবে একদিন অবশ্যই আসবে যেদিন তোমরা সবাই তার আওয়াজ শুনতে পাবে, আর এটা হবে সেই দিন যেদিন শিঙ্গায় ফু দেওয়া হবে। ইমাম গাজ্জালি রাহিমাতুল্লাহ তার উলুমুদ্দিন কিতাবে বলেছেন, ইসরাফিল আলাহিওয়াসাল্লামের সম্মান বুঝতে হলে আমাদেরকে এটা বুঝতে হবে মহান আল্লাহ তালা ইসরাফিল আলাহিওয়াসাল্লামকে কত বড় দায়িত্ব দিয়েছেন। জীবন এবং মৃত্যুর সূচনা ইসরাফিল আলাহিওয়াসাল্লামের মাধ্যমেই হবে। যখন তিনি প্রথমবার শিঙ্গায় ফু দেবেন তখন সমগ্র সৃষ্টিকুল ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার যখন তিনি শিঙ্গায় ফু দেবেন তখন আবারও সবাই জীবিত হবে। তাওরাত, ইনজিল এবং আসমানি কিতাবসমূহে ইসরাফিল আলাহিওয়াসাল্লামকে নিয়ে আলোচনা করা হয়েছে, যদিও এই কিতাবগুলিতে ইসরাফিল আলাহিওয়াসাল্লামের নাম ভিন্ন হতে পারে। তাওরাত এবং ইনজিল কিতাবে এমন একজন ফেরেশতার কথা আলোচনা করা হয়েছে যিনি কিয়ামতের দিন শিঙ্গায় ফু দেবেন। এর মাধ্যমে এটা প্রমাণিত হয় যে ইসরাফিল আলাহিওয়াসাল্লামের কথা সকল ধর্মেই বলা হয়েছে। ওয়াহাব বিন মুনাব্বিহ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেছেন, একবার মুসা আলাহিওয়াসাল্লাম মহান আল্লাহ তালার দরবারে ফরিয়াদ করে বলেছিলেন, হে আমার রব, আমি ইসরাফিল আলাহিওয়াসাল্লামকে দেখতে চাই। তখন মহান আল্লাহ তালা বললেন, হে মুসা, এটা তোমার সহ্য ক্ষমতার বাইরে। এরপরেও মুসা আলাহিওয়াসাল্লাম বারবার ফরিয়াদ করছিলেন। এরপর মহান আল্লাহ তালার হুকুমে ইসরাফিল আলাহিওয়াসাল্লাম তার ডানার সামান্য অংশ প্রকাশিত করেছেন। সঙ্গে সঙ্গে ইসরাফিল আলাহিওয়াসাল্লামের নূরের আলোতে চারপাশ আলোকিত হয়ে গেল। মুসা আলাহিওয়াসাল্লাম এই নূরের প্রচণ্ড ধাক্কায় ভয়ে আতঙ্কে বেহুশ হয়ে পড়েছিলেন। জ্ঞান ফিরে আসার পর মুসা আলাহিওয়াসাল্লাম বললেন, হে আমার রব, আমি এত মহান সৃষ্টি আগে কখনো দেখিনি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসরাফিল আলাহিওয়াসাল্লামেরও কি মৃত্যু হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। যখন সমস্ত মাকলুক ধ্বংস হয়ে যাবে তখন ইসরাফিল আলাহিওয়াসাল্লামও মৃত্যুবরণ করবেন। মৃত্যুর সময় ইসরাফিল আলাহিওয়াসাল্লাম সিজদারত অবস্থায় থাকবেন এবং এই অবস্থায় তার মৃত্যু হবে। এখানে একটা বিষয় উল্লেখ করা প্রয়োজন, ইসরাফিল আলাহিওয়াসাল্লামের দায়িত্ব কিন্তু শুধুমাত্র শিঙ্গায় ফু দেওয়া নয়। মহান আল্লাহ তালার আদেশে তিনি আরও অনেক কাজ করেন। ইসরাফিল আলাহিওয়াসাল্লাম মাঝে মধ্যেই জিব্রাইল আলাহিওয়াসাল্লামের বদলে এই দুনিয়াতে ওহী নিয়ে আগমন করতেন। তিনি কখনও তার দায়িত্ব থেকে গাফেল হন না, কখনও ক্লান্ত হন না। আরেকটি রেওয়ায়েতে বলা হয়েছে, ইসরাফিল আলাহিওয়াসাল্লামের কণ্ঠস্বর অত্যন্ত সুন্দর। যখন তিনি জিকিরে মশগুল হন তখন অন্য ফেরেশতারা মুগ্ধ হয়ে সেই জিকির শোনেন।
এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা ইসরাফিল আলাইহিসসালামের জীবন এবং তার দায়িত্ব থেকে কি শিক্ষা পেলাম। সর্বপ্রথম শিক্ষা হচ্ছে, সর্বদা মহান আল্লাহ তাআলার হুকুম মানার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। মহান আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। ইসরাফিল আলাইহিসসালাম হাজার হাজার বছর যাবৎ শিঙ্গা মুখে নিয়ে অপেক্ষা করছেন শুধুমাত্র মহান আল্লাহ তাআলার নির্দেশের জন্য। তিনি কখনো অভিযোগ করেন না, ক্লান্ত হন না, গাফেল হন না। এখান থেকে আমরা ধৈর্য ধারণ করার শিক্ষা পাই। আমাদেরকেও ধৈর্য ধারণ করতে হবে এবং মহান আল্লাহ তাআলার ফয়সালায় সন্তুষ্ট হতে হবে। দ্বিতীয় শিক্ষা হচ্ছে কিয়ামতের জন্য প্রস্তুত থাকা। কিয়ামত কখন আসবে আমরা জানি না, অথচ ইসরাফিল আলাইহিসসালামকে দেখুন, তিনি প্রতিটি মুহূর্তের জন্য তৈরি হয়ে রয়েছেন। তৃতীয় শিক্ষা হচ্ছে দুনিয়া অস্থায়ী এবং প্রকৃত জীবন হচ্ছে আখেরাতের জীবন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।